জুনের শুরু থেকেই শেখ হাসিনার বিচার। এবং সর্বশেষ জানাবো পুশ ইন, Bangladesh কে চাপে রাখতে ধুরন্ধর ভারতের নতুন কৌশল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুনের শুরু থেকেই শেখ হাসিনার বিচার। মাস দশেক আগেও ক্ষমতার মসনদে ছিলেন শেখ হাসিনা। তার ইশারায় চলত গোটা দেশ। রাজনীতি কিংবা দেশ শাসন সবখানেই ছিল একক রাজত্ব। অভিযোগ উঠেছে, গদি টিকিয়ে রাখতে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর গুলি চালানোর সরাসরি নির্দেশদাতাও সাবেক এই প্রধানমন্ত্রী। শেখ হাসিনার হুকুমেই শান্তিপূর্ণ আন্দোলন ঠেকাতে উঠে পড়ে লাগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেশ জুড়ে চালানো হয় গণহত্যা। অবশেষে এই মাস্টারমাইন্ডের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে জুনে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন সূত্রে এমন তথ্য জানা গেছে। ট্রাইব্যুনাল সূত্র জানায়, জুলাই আগস্টে গণহত্যার হুকুমদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে গত ১২ মে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত সংস্থা। এতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও আসামি করা হয়। এখানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গণহত্যার উস্কানি, প্ররোচনা, সরাসরি নির্দেশ সহ ৫টি অভিযোগ এনেছেন তদন্ত কর্মকর্তারা। ৫টির মধ্যে দুটি প্রকাশ করা হয়েছে। প্রথমটি হল ১৪ জুলাই রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলে ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে উস্কানি দেন শেখ হাসিনা। তার এমন প্ররোচনায় ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। একই সঙ্গে আন্দোলনকারীদের ওপর ঝাঁপিয়ে পড়ে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। দ্বিতীয়টি হল সরাসরি নির্দেশ, অর্থাৎ রাষ্ট্রীয় সব বাহিনীকে হেলিকপ্টার, ড্রোন, এপিসি সহ মরণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ দেন শেখ হাসিনা। এমন কিছু টেলিফোন কনভারসেশন সহ প্রমাণপত্র হাতে পেয়েছে তদন্ত সংস্থা। আর এসব অভিযোগ বিশ্লেষণের পরই ২ বা ৩ সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফর্মাল চার্জ দাখিল করবেন চিফ প্রসিকিউটর। জানা গেছে, গত ১৪ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি অভিযোগ রুজু হয়। এর পরিপ্রেক্ষিতে ২ মাস পর তথা ১৪ অক্টোবর তদন্ত কাজ শুরু করেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তদন্তে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে দেশ জুড়ে সংঘটিত হত্যাকাণ্ড, লাশ পুড়িয়ে ফেলা সহ সব মানবতা বিরোধী অপরাধের প্রধান মাস্টারমাইন্ড বা সুপিরিয়র কমান্ডার হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে। আর এসব বাস্তবায়ন করেছেন আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তদন্ত প্রতিবেদনের পাওয়া তথ্যানুযায়ী জুলাই আগস্ট আন্দোলনে প্রায় ১,৫০০ মানুষকে হত্যা করা হয়েছে। গুলিবিদ্ধ হয়েছেন ২৫,০০০-এরও বেশি। বিশেষভাবে সহিংসতা চালানো হয় নারীদের ওপর। টার্গেট করে হেলিকপ্টারে গুলি চালিয়ে শিশুদেরও হত্যা করা হয়। এছাড়া আহতদের হাসপাতালে নিতে বাধা সহ শহীদদের ময়না তদন্ত করতেও দেওয়া হয়নি। এমনকি নিজে গিয়েই গুলিবিদ্ধদের সেবা না দিতে চিকিৎসকদের হুকুম দিয়েছেন শেখ হাসিনা। প্রতিবেদনে এই ধরনের আরও তথ্য প্রমাণ উঠে এসেছে। শুধু তাই নয়, আন্দোলনকারীদের ওপর দায় চাপাতে বিভিন্ন সরকারি স্থাপনায় নিজেদের লোকজন নিয়ে আগুন লাগানোর নির্দেশও দিয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। সংশ্লিষ্ট সূত্র জানায়, বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরুর প্রস্তুতি অনেকটা চূড়ান্ত পর্যায়ে। আগামী জুনের প্রথমার্ধে অভিযোগপত্র জমার পরপরই ট্রাইব্যুনাল সন্তুষ্ট হলে শুরু হবে বিচার প্রক্রিয়া।
এরপর পর্যায়ক্রমে সাক্ষ্য গ্রহণের পালা। এসব মামলায় ভুক্তভোগীদের পাশাপাশি সাক্ষী হিসেবে থাকবেন জুলাই আহতদের সেবাদানকারী চিকিৎসকরা। একই সঙ্গে শহীদদের ডেথ সার্টিফিকেট বা আহতদের মেডিকেল সনদ উপস্থাপন করা হবে। শহীদ পরিবারের সদস্যরাও সাক্ষী দিতে পারবেন। এই প্রসঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সারা বাংলাকে বলেন, দেশের মানুষ চাইছে দ্রুত বিচার শুরু হোক, কিন্তু মানবতা বিরোধী অপরাধের বিচার সাধারণ কোনো বিষয় নয়। রাজপথের চাপেও এই বিচার করা সম্ভব নয়। এখানে আইনের ও তথ্যানুসন্ধানের বহু খুঁটিনাটি বিষয় রয়েছে। সুতরাং চাপ দিলে এই কাজ সঠিকভাবে করা সম্ভব হবে না। তাই তাড়াহুড়ো নয়, ন্যায় বিচার পেতে অবশ্যই ট্রাইব্যুনাল সংশ্লিষ্টদের সময় দিতে হবে। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে তদন্ত প্রতিবেদন আমরা পেয়েছি, কিন্তু দেশ জুড়ে বা অঞ্চলভিত্তিক হওয়া অজস্র হত্যাকাণ্ডের নিখুঁত তদন্ত অব্যাহত রয়েছে। এসব অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িতদেরও আমরা বিচারের মুখোমুখি করার কাজটি সম্পূর্ণ করতে চাই। সে ব্যাপারে তদন্ত সংস্থা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তবে সুপিরিয়র হিসেবে শেখ হাসিনা সহ এই তিনজনের বিরুদ্ধে দ্রুতই ফর্মাল চার্জ দাখিল করবে আদালত। এর মাধ্যমে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হবে। উল্লেখ্য, জুলাই আগস্টের নৃশংসতার ঘটনায় 10 এপ্রিল পর্যন্ত ট্রাইব্যুনালে অভিযোগ জমা পড়েছে 339টি। প্রায় সব অভিযোগই রয়েছে শেখ হাসিনার নাম। এছাড়া 22টির মামলার বিপরীতে 141 জনের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। পরোয়ানা জারির পর গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন 54 জন, আর এখনও পলাতক রয়েছেন 87 জন। জানাবো পুশ ইন, বাংলাদেশকে চাপে রাখতে ধুরন্ধর ভারতের নতুন কৌশল। বাংলাদেশের ওপর চাপ সৃষ্টির জন্য ভারত নতুন কৌশল বানিয়েছে পুশ ইনকে। এর অংশ হিসেবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিভিন্ন রাজ্য থেকে ধরে আনা বাংলাভাষীদের সীমান্ত দিয়ে বাংলাদেশের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশের সীমান্ত এলাকা চাঁপাই নবাবগঞ্জ সহ বেশ কয়েকটি এলাকায় বিএসএফ এর তত্ত্বাবধানে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে স্থানীয় গ্রামবাসী এবং বিজিবির সাথে চরম উত্তেজনায় পিছু হটতে বাধ্য হয় বিএসএফ। বেশ কয়েকদিন ধরে সীমান্ত এলাকায় উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি করতে নতুন কৌশল হিসেবে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের বিভিন্ন স্থান থেকে আটক করা বাংলাভাষীদের জোরপূর্বক ঠেলে দিচ্ছে বিএসএফ। গোয়েন্দার সূত্রগুলো বলছে, ভারতীয়রা বাংলাদেশের ভূখণ্ডে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, নতুন এই কৌশলের পথ বেছে নিয়েছে। বিশ্লেষকরা মনে করেন, জোরপূর্বক এক দেশ থেকে আরেক দেশে ঠেলে দেয়া আন্তর্জাতিক মানবাধিকারের চরম লঙ্ঘন। গত 4 মে থেকে গতকাল 15 মে পর্যন্ত মোট 370 জনকে বাংলাদেশের বিভিন্ন জেলায় পুশিন করেছে বিএসএফ। এর মধ্যে গতকালও মৌলভীবাজারের শ্রীমঙ্গল সহ কয়েকটি সীমান্ত এলাকা দিয়ে পুশিন করার সময় 30 জনকে আটক করে বিজিবি। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের উচিত কূটনৈতিক চ্যানেলে এই ঘটনার জোরালো প্রতিবাদ জানানোর পাশাপাশি অবৈধভাবে ঠেলে দেয়া ভারতীয় নাগরিক ও ভারতে নিবন্ধিত রোহিঙ্গা শরণার্থীদের বৈধ প্রক্রিয়ায় সেদেশে ফেরত পাঠানো। সেই সাথে ভারত যেন সীমান্ত দিয়ে এভাবে পুশিন করতে না পারে সেজন্য সীমান্তের নজরদারি আরও জোরদার করা দরকার।
এরপরও অবৈধ পুশিন বন্ধ না হলে bangladesh কে বিষয়টি নিয়ে জাতিসংঘের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি নিতে হবে। এ বিষয়ে Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল আনম মনিরুজ্জামান গতকাল নয়াদিগন্তকে বলেন, পুশিন সম্মত আইন পরিপন্থী, তা জেনেও ভারত অবৈধভাবে পুশিন করছে bangladesh এ। তারা কাদেরকে পাঠাচ্ছে, কেনই বা পাঠাচ্ছে, দুই দেশের সরকারের সাথে দেন দরবার না করে কেনই বা পাঠাচ্ছে সে দেশের বিষয়টি কিন্তু উদ্বেগের। এক দেশ থেকে আরেক দেশে লোক পাঠাতে হলে দুই দেশের মধ্যে সম্মতি থাকতে হয়। ভারত তার কোনো কিছুই মানছে না। পুশিন করা লোকেরা আদৌ বাংলাদেশি নাকি রোহিঙ্গা সেই বিষয়গুলো কিন্তু স্পষ্ট করেনি ভারত। তারা দুই দেশের যে আইন তার সম্পূর্ণভাবে লঙ্ঘন করেছে, মানবাধিকারও চরমভাবে লঙ্ঘন করেছে দেশটি। তিনি আরও বলেন, এক দেশের কোনো নাগরিক আরেক দেশে অবৈধ অনুপ্রবেশ করলে তাকে দ্বিপক্ষীয় চুক্তি ও আন্তর্জাতিক আইন কানুন অনুসরণ করে ফেরত পাঠাতে হয়। কিন্তু ভারত যেভাবে কোনো ধরনের প্রক্রিয়া অনুসরণ না করে এই মানুষগুলোকে bangladesh এ পুশিন করল, তার সম্পূর্ণ বেআইনি, মানবাধিকার ও আন্তর্জাতিক রীতিনীতির পরিপন্থী। গোয়েন্দা সূত্র জানায়, ভারত মিয়ানমারের মতোই একই পন্থায় এগোচ্ছে। মিয়ানমার যেমন নির্যাতন নিপীড়নের পর হত্যাযজ্ঞ চালিয়ে মুসলিম রোহিঙ্গাদের bangladesh এ প্রবেশ করতে বাধ্য করেছে, ঠিক একই পন্থায় ভারত শুধু মুসলিমদের ওপর নির্মম নির্যাতনের পর পুশিন শুরু করেছে। ২০ বছর আগেই ওই দেশের বাস্তুচ্যুতদের bangladesh এ আসতে বাধ্য করছে। ওই সূত্র আরও জানায়, গত ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের অভ্যন্তরে থাকা আওয়ামী লীগপন্থী নেতাকর্মীরা যে অস্থিতিশীলতা শুরু করেছিল, ঠিক একইভাবে ভারত পুশিনের মাধ্যমে দেশের সীমান্তগুলোতে অস্থিরতা তৈরি করতে এই ভয়ঙ্কর খেলা শুরু করেছে। ওই সূত্র আরও জানায়, ১৯৪৮ সাল থেকে ভারতে জাতিসংঘের মাধ্যমে অনুপ্রবেশ করা শরণার্থীদের নিবন্ধন শুরু করে। ১৯৭১ সালে bangladesh এর সাথে পাকিস্তানে যুদ্ধ চলাকালীন সময়ে অনেক বাংলাদেশি ভারতে আশ্রয় নিয়ে ওই দেশের নাগরিক হয়েছে। তাছাড়া অনেক বাংলাদেশিকে শরণার্থী হিসেবে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে রাখা হয়। বর্তমানে শরণার্থীদের এক রাজ্য থেকে অন্য রাজ্যে এনে জোরপূর্বক bangladesh এ ঠেলে দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করছে ভারত। গোয়েন্দা সূত্র জানায়, তাদের উদ্দেশ্যে bangladesh এর সীমান্তে অস্থিতিশীল করা। জানা গেছে, এখন পর্যন্ত ভারত থেকে পুশিনের মাধ্যমে আসা ব্যক্তিদের বিজিবি আটক করেছে ২৯২ জনকে। তাদের মধ্যে ২৫৩ জন বাংলাদেশি, ১৯ জন রোহিঙ্গা এবং বাকি ২০ জনের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। আর সাতক্ষীরা সীমান্ত থেকে কোস্ট গার্ড আটক করেছে ৭৮ জনকে। সাতক্ষীরায় ৭৮ জনের মধ্যে ৩ জন জন্মসূত্রে ভারতের নাগরিক। মোট আটকের সংখ্যা ৩৭০ জন। গত ৪ থেকে ৭ মে bangladesh এর ৫টি জেলা দিয়ে ভারত থেকে ১৬৭ জনকে bangladesh এ ঠেলে দেওয়া হয়েছে। এর মধ্যে ৭৩ জনকে খাগড়াছড়ি, ৪৬ জনকে কুড়িগ্রাম, ২৩ জনকে সিলেট, ১৫ জনকে মৌলভীবাজার, ১০ জনকে চুয়াডাঙ্গায় পুশিন করা হয়েছে। ৯ মে শ্যামনগর উপজেলার পশ্চিম সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে 78 জনকে ফেলে রেখে যায় বিএসএফ। তারা কয়েকদিন না খেয়ে থাকার কারণে অসুস্থ হয়ে পড়েন। তাদের মধ্যে একজনের হাত ভেঙে গেছে আর কয়েকজনের শরীরে নির্যাতনের চিহ্ন দেখা গেছে। ভুক্তভোগীদের ভাষ্য অনুসারে তাদের বেশ নিষ্ঠুরতার সাথে চোখ বেঁধে গুজরাট থেকে উড়োজাহাজ লঞ্চে করে Bangladesh এ আনা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।